আমি চোদ্দই আগস্ট রাত থেকে আজকের ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা আমি একটু দেরিতে পোস্ট করছি, তার কারণ মন একদম ভালো নেই। আর যে ব্লগগুলো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেইগুলো আমি আগে পোস্ট করেছি। Welcome back to our channel doctor গিন্নি রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সেই রাত, যে রাতের দখল আমাদের মেয়েদের হাতে। আজকে আমাদের এই লড়াইয়ে আমাদের সাথে বাবা, কাকা, জ্যাঠা, ছেলে, বর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থেকেছে। স্বাধীনতার প্রাক্কালে আজ সত্যি এক অভূতপূর্ব রাতের সাক্ষী হয়ে রইলাম আমরা। আজ আমরা এক ইতিহাস রচনা করে ফেললাম। সত্যি ভাবিনি হাজার হাজার মানুষ, এত মেয়েরা এত রাতে এক জায়গায় মিলিত হবে। We want জাস্টিসের প্রতিবাদে আজ এক অন্যরকম রাতের সাক্ষী হয়ে থাকলাম।
Justice for Moumita! Justice for Moumita! Justice for Moumita! Justice for Moumita! Justice! We want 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 justice! We want
যারা রাতে কোনো কারণে বেরোতে পারল না, তারাও কিন্তু শঙ্খধ্বনি দিয়ে বুঝিয়ে দিল যে তারা অভয়ার সাথে আছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice! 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 We want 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 justice!
বন্ধুগণ, বন্ধুগণ, আমি আমি কাজী আমি কাজী নজরুল ইসলামের দুটো লাইন বলতে চাই, তাতে বুঝতে পারি বলতে চাই দুটো লাইন কাজী নজরুল ইসলামের যে কি অবস্থা। যখন নজরুল ইসলাম যখন এই কবিতাটি রচনা করেছিলেন, যখন নজরুল ইসলাম যখন করেছিলেন, আজকে বর্তমান কি ওখানে আমরা দাঁড়িয়ে আছি। আমি সাম্যের গান গাই, নজরুল বলেছিলেন আমি সাম্যের গান গাই, মোর চক্ষে নররমণীর কোনো ভেদাভেদ নাই।
বাধা পার হই তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনা কিসের মানা, হবে যে না হবে জানা। পথে গান না হোক সাথী, পথে হবে পথ না। তখন গান তুলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ তোলে সে যায় ডেকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা।
তবে আজ এক আরজিকরের কাণ্ডের প্রতিবাদে এখানে একসাথে হয়েছে। আমাদের দাবি আরজিকর কাণ্ডের আমরা বিচার চাই। এই আরজিকর কাণ্ডের সাথে জড়িত সমস্ত প্রত্যক্ষভাবে জড়িত, পরোক্ষভাবে জড়িত সকল মানুষের বিপদ বিপদ বিচার চাই আমরা।
অভয়ের ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি দাও। অভয়ের ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি দাও। অভয়ের ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি দাও। নির্লজ্জ পুলিশ প্রশাসন হায় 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 হায়। আমার মাটি আমার বন্ধ হোক, বন্ধু হোক, বন্ধু হোক।
আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না,
হবে না, হবে না।
আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না,
হবে না, হবে না।
আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে কৌশিকদা বাড়িতে একটা দেশি মোরগ পাঠিয়েছে। আজকে এটি রান্নার দায়িত্ব পড়েছে আমার উপর। আজ এটা রান্না করব। আজ আমরা কর্তাগিন্নি বাড়িতে একটু রান্না বান্না করছি। রাতে কৌশিকদা আর ইন্দ্রাণী আসবে। মন যদিও খুব ভারাক্রান্ত। রাতুলের দায়িত্ব হলো বাটার গার্লিক প্রন, আর আমি বানাচ্ছি দেশি মোরগ আর হাঁসের ডিম কষা। আজকের কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, পরে কোনো একদিন করব। আজকে একটু তাড়াহুড়োয় আছি, রান্না করে এক জায়গায় যাওয়ার কথা আমার আর রাতুলের, বলছি তোমাদের পরে কোথায় যাব। কালকের রাতের প্রতিবাদের পর থেমে থাকলে তো চলবে না, প্রতিবাদ চালিয়ে যেতেই হবে। সব সময় চোখের সামনে ভেসে উঠছে এক মায়ের কান্না, হাহাকার। আমিও একজন মা, এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। সব কাজ করছি, কিন্তু মনের মধ্যে একটা তীব্র যন্ত্রণা। চোখের সামনে ভেসে উঠছে মেয়েটির যন্ত্রণার দৃশ্য।
এই দেশি চিকেন রান্না করছি। আজকে স্বাধীনতা দিবস, কিন্তু মন ভালো না। মানে মেয়েটির বিচার এখনো পর্যন্ত হলো না, বেশ কয়েকদিন কেটে গেল, এখনো বিচার পেল না মেয়েটি। তো কাল রাতেও মিছিলে বেরিয়েছিলাম, তোমরা দেখলে মিছিলে। আজকেও আমরা বেরোবো। আজকে বিকেল চারটে থেকে, অলরেডি এখন সাড়ে তিনটে বাজে, তাড়াতাড়ি রেডি হয়ে খেয়ে বেরিয়ে যাব। বিকেল চারটে থেকে আজকে আইএমএ ভবনে হচ্ছে মিছিল, তো রাতুল আমি দুজনেই যাব। ওই আইএমএ ভবন থেকে বোধহয় বটতলা অব্দি, তাই তো? হ্যাঁ, তো সে তারপরে আরো কোথাও যায় কিনা আমি জানি না, তো ওই অব্দি মিছিল আছে। আর মিছিল থামালে চলবে না, এই ধরো আজ মিছিল হয়ে যাচ্ছে কাল মিছিল হবে না এরকম নয়, কিন্তু প্রতিবাদে কিন্তু আমাদের লেগে থাকতেই হবে যতক্ষণ না মেয়েটি বিচার পায়। তো মানে আজ হলো, কাল রাতে আমরা মেয়েরা দখল, সত্যি কালকের মিছিল সফল, কালকে সবাই এসছে, মানে এত ভিড় হবে আশাই করিনি, খুব ভালো লেগেছে, প্রত্যেকে এসছেন। কিন্তু মানে কাল হয়ে গেল আজ হবে না এরকম নয়, আবার আমাদের মিছিল, যতক্ষণ না এটার কোনো বিচার ব্যবস্থা হচ্ছে, কোনো দোষীরা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, এই মিছিল আমাদের চলতে থাকবে, এই প্রতিবাদ আমাদের চলতে থাকবে।
ফোটাতে হবে না, ফোটাতে হবে, নাহলে রস ঢুকবে না।
হুম
কিন্তু সেদ্ধ করেছো মানে ভাজো নি তো, কতটা বুঝে গেছো তো?
হুম হুম এবার হয়ে যাবে, সব বেরোবে। ঢাকা দেবো?
মানে একটু ঢাকা দিয়ে ফুটাতে হবে, একটু জল দিয়ে ঢাকা দিয়ে।
হ্যাঁ, এবার ঢাকা দেবো। এবারে হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে স্টক, জল নয়, স্টক দিয়ে করবো।
হুম, হ্যাঁ স্টপ।
রাতুল বানাচ্ছে বাটার গার্লিক প্রন। আজকের রেসিপিটা শেয়ার করলাম না, পরে কোনো একদিন রাতুল তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করবে। রাতুলের জীবনের অনেকগুলো বছরই হোস্টেলে কেটেছে, তাই রাতুল রান্নাটা বেশ ভালোই করে।
ওদিকে চিকেন হচ্ছে আর এদিকে হচ্ছে prawn, garlic butter prawn, butter garlic prawn যাই বলো।
এবারে আমরা প্রায় ভাজা হয়ে এসছে, এখন আমরা দেব হচ্ছে গোলমরিচ। এবার আমরা
স্টকটা দিচ্ছি,
হ্যাঁ এটা দিয়ে আমরা খানিকটা ফোটাবো।
ইয়াম্মি হবে। রাতুল তো বললোই স্টকটা থেকে গেলেও অসুবিধে নেই।
স্টকটা সাত দিন অবধি ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো, একটু মুখ বন্ধ পাত্রে রেখে ব্যবহার করতে পারো।
হ্যাঁ, এয়ার টাইট পাত্রে রাখতে হবে।
এবং স্বাদটা, এই স্টকটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বৃদ্ধি পাবে। এবারে আমরা স্টকটাতে একটু দু তিন মিনিট ফুটিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমরা হাই ফ্লেমে করছি
আর দেখলে তেল খুব কম লাগলো, খুব অল্প তেল লাগলো না একেবারেই।
না, এরপরে আসল জিনিস আসতে চলেছে। হ্যাঁ, তেল খুব কম
মানে ধরো ডায়েট যারা করছে তারা কিন্তু এটা একটা দুদিন খেতেই পারো, মানে বেশ ভালো দেখলাম, বেশি তেল লাগে না।
না, তারপরে আসছে আসল আইটেম, তখন মাখনটা।
ও হ্যাঁ হ্যাঁ, একটু মাখন তো লাগবেই, হ্যাঁ বাটার তো দিতেই হবে, কিন্তু তেলটা খুবই কম লেগেছে।
বাটার গার্লিক মানে মাখন না দিলে তো মুশকিল। এই যে মাখনটা দেখছো, এটা কিন্তু এরকম সফটই দেবে, তবে কিন্তু এরপর দেখবে কনসিস্ট চেঞ্জ অফ কনসিস্টেন্সি দেখতে পাবে তোমরা, যেটা শক্ত রাখা বা মাখন দিলে কিন্তু হবে না।
হুম হ্যাঁ,
ফ্রিজে রাখা শক্ত মাখনে কিন্তু সেই জিনিসটা হবে না।
মাখন কি এইটুকুনিতে হবে না আর একটু লাগবে?
আর একটু দেয়া যেতে পারে, দেখে নি। হ্যাঁ,
হ্যাঁ দেখে নাও।
দেখতে পাচ্ছ কিরকম জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আর নুনটাও বোধহয় চেখে দিতে হবে, কারণ বাটারটা সল্টেড।
নুনটা দেওয়ার সময় ছেঁকে দেবে, তখন আমরা সল্টেড বাটার ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, বাটারটা সল্টেড বাটার,
দেখো জিনিসটা,
যার জন্য নুনটা পর চেখে নিয়ে তবেই দেবে, যে যেরকম নুন খাও।
হ্যাঁ
তো চিকেনও ডান প্রায় হয়ে এসছে।
তোমাদের বলছিলাম না আমরা আজ আইএম এর মিছিলে অংশগ্রহণ করব। আজ শ্রীরামপুরের ডাক্তার, স্বাস্থ্যকর্মী, নার্স সবাই একজোট হয়ে হাতে হাত রেখে রাস্তায় নেমেছে। আইএম এর ভ্লগটি আমি আলাদা করে আগেই পোস্ট করেছি, তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো।
যে ইন্দ্রাণী কৌশিক দা এসছে, যাদের জন্য সকাল থেকে আজকে রান্না বান্না। আর এই মুরগিটা যেটা রেঁধেছি সেটা এই যে এই যে দিয়ে গেছে ওই রকম করে, যেটা দেখে আমি চেঁচালাম সকালবেলা। আরে রাতুল,
মুরগি তো খাওয়া হয়, এটা একটা দেশি মোরগ, সাড়ে তিন কেজি ওজন, ককরক ককরক ডাকছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে গোটাটা ছেড়ে দিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ককড় দিয়ে নিজে পালিয়েছে ওটাকে ছেড়ে দিয়ে আমাকে।
আমি ভাবলাম তুমি ছাতে ছাতে ছেড়ে দাও ওটা।
হ্যাঁ সাংঘাতিক। হ্যাঁ তুই বল। আর ইন্দ্রাণী তো হেসেই গড়িয়ে যাচ্ছে সোনা থেকে।
ছাদ থেকে উড়ে চলে যেত।
বল তুই।
গল্প বলছি, তাজপুরে গেছি পিকনিক ঠিক করতে, আমাদের পুরো গ্রুপ পিকনিকে যাবে।
ও
গল্প আমাদের চলতেই থাকবে, এর মধ্যে তোমাদের দেখিয়ে দিই আজকের স্টার্টারগুলো।
হ্যাঁ, টেস্ট করে বল কেমন হয়েছে চিংড়িটা।
কি বলবো, ফাটাফাটি।
খেলি না?
বাবা, দুটো খাওয়া হয়ে গেছে, ফাটাফাটি।
আচ্ছা দেখ ভালো হয়েছে।
হুম, দারুণ।
ইট তুমি আজকে রান্নায়।
এই মশা মারার হিট না আরশোলা মারার? আরশোলা মারার হিট না এটা?
হ্যাঁ এটা দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে আজ চিংড়িটা।
চিংড়িটা খেতে খুব ভালো, ভালো হয়েছে,
একটু ঝাল কম আছে।
কেমন হয়েছে গো কৌশিক দা?
না না, ঠিকই হয়েছে, এর থেকে বেশি ভালো।
ভালো হয়েছে খুব। আমি তো এমনি চিংড়ি ভালোবাসি, এটা খেতেও খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আর ঠিক আছে।
অনেক রাত হয়ে গেছে, তাই খাবার গরম করতে রান্নাঘরে চলে এসেছি। বড়দের প্রণাম ও ছোটদের অফুরন্ত ভালোবাসার সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে? ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যতক্ষণ না অভয়ার দোষীরা শাস্তি পাচ্ছে ততক্ষণ আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। We want justice right now.